দুর্ঘটনা, এই যারা এই দুর্ঘটনার শিকার হয়েছে আমরা তাদের পাশে, আমরা তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে দুর্ঘটনা কোনো বলে আসে না। আমাদের প্রিয় জসিম ভাই এখানে বলেছে যে তোমরা আসো, আসলে আমরা আসলাম। এমনি একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এখানে মার্কেটের এই বাজারের সভাপতি সভাপতি মহোদয় আছেন, এই ইউনিয়নের সভাপতি সেক্রেটারি আছেন, বুড়িচংয়ের সভাপতি সেক্রেটারিরা আছেন এবং আমরা সবাই আছি। আমরা দুর্ঘটনা কখনো বলে আসে না, আমরা এটা দুঃখ প্রকাশ করছি। আমরা যেটুকু পারি আমাদের সাধ্য পরিমাণে প্রিয় জসিম ভাই এখানে সহযোগিতা করে যাবে। আমরা যে যা পারি সহযোগিতা করব। আমি দুই উপজেলার প্রশাসন, এটা দুই উপজেলারই বর্ডার, আমি ইউনো দুই, আপনারা যারা বাজার কমিটি আছেন ইউনো মহোদয়দের কাছে এই সুবিধা অসুবিধার কথা উঠাইয়া ধরবেন। আমরা সুপারিশ করব ওনাদেরকে যেন সহযোগিতা করে। আমরা এটা বলে যাচ্ছি, আগামী দিনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ নির্বাচনী ট্রেন চলতেছে, ফেব্রুয়ারিতে তফসিল ঘোষণা হয়, আমাদের দল ক্ষমতা আসে, এখানে জসিম ভাই আছে, আমরা তারপরে সর্বাত্মক আরো সহযোগিতা করব। এবং ইউনু মহোদয়দেরকে আজকে সাংবাদিকদের মাধ্যমে অনুরোধ করছি, ওনারা যেন এসে দেখে উপজেলা ফান্ড আছে, ওইখান থেকে খুব দ্রুত খুব জরুরি এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে। ভালো থাকেন। আমাদের প্রিয় জসিম ভাই কথা বলবে, আপনারা ওনার কাছ থেকে শুনেন। আসসালামু আলাইকুম।
ভাই ভাই সামনের দিকে আসেন।
ইয়ারা ধরে গেছে লাইভে তো ভালো দেখে দেখে।
চেয়ারম্যান সাহেব একটু চাপেন না, একটু চাপো না।